খুবই স্বাভাবিক, কারণ আজকে একটা সপ্তাহের মাঝখানের দিন, সেখানে সবাই কাজ থেকে ফিরে তারপরে খাওয়া দাওয়া করে এসে অনুষ্ঠান দেখবেন, অনেক রাত্রি পর্যন্ত চলবেন। অনেক সুন্দর সুন্দর শিল্পী এখানে আজকে উপস্থিত আছে। এতক্ষণ গান গাইছিলেন
অপর্ণা ম্যাডাম, অপর্ণা
অপর্ণা অপর্ণা অপর্ণা খুব সুন্দর গান গাইছিল, আমি শুনছিলাম। তারপরে কৌশিক খুব ভালো গান গাইলো। আমি অপর্ণা কৌশিক দুজনকেই আরেকবার মঞ্চে ডাকবো যাতে এসে আমাদের আরো একটু গান শোনায়। আর আমাদের মিউজিশিয়ান ভাইরা তো সন্ধ্যে থেকেই আজকে দারুণ দারুণ সহযোগিতা করছেন সকলের সাথে। আর আমাদের অ্যাঙ্কার ভাইও খুব মজা করছেন, কালো চশমা পরে সবাইকে আনন্দ দিচ্ছেন। তো ভাল লাগছে আমাদের অ্যাঙ্কার ভাইকে? হ্যাঁ, একটু বলো কেমন লাগছে, একটু জোরে বলো, তাহলে ও আর একটু উৎসাহিত বোধ করবে। কি?
একদম আপনি আসছেন মানে উৎসাহ অভাব হবে না।
হ্যাঁ, তো তুমি কিছু বলো।
একদম। আমি তো বলেই যাচ্ছি, এবার তো আপনার কাছে শুনবো আমরা অনেক কিছু, তাই কি নাকি?
সে তো আমি তো বলবোই, আমি বলবো বলেই তো।
আচ্ছা, এখন আমি বলবো না নায়িকা বলবে? কে বলবে? কে?
না না, তাহলে বলতে হবে তুমি বলবে বলবে আমি শুনবো,
বাহ বাহ, কি সুন্দর গান, সত্যি মনে পড়ে যায়।
তাই তো নাকি?
ছোলা মুড়ি খাবো, ফুচকা খাবো, আর উঠোনে বসবো না, বাগানে বসে গানটি করবো, তাই তো নাকি?
আসলে তোমায় বলতে বলছি কেন বলো তো, কারণ এই নতুন নতুন সিজন চেঞ্জে মানে কলকাতায় তো রীতিমতো গরম পড়ে গেছে। আমার যেটা এখানে এসে ভালো লাগছে সেটা হচ্ছে।